আসন্ন বিটিসি পরিষদীয় নির্বাচন বিটিআর এর সংখ্যালঘু এলাকায় ক্রমশ নিজেদের শক্তি বৃদ্ধি করছে ইউপিপিএল দল বিভিন্ন দল ত্যাগ করে ইউপিপিএল দলে যোগদান করেন অনেক সংখ্যালঘু কর্মীরা ওদালগুড়ের রৌতার পানিখাইতে ইউপিপিএল এর যোগদান সভা এদিনের অনুষ্ঠানে বিজেপি বিপিএফ থেকে শতাধিক কর্মীরা ইউপিপিএল এ যোগদান করেন আমি ভারতীয় নাগরিক হিসাবে ভোট দিবই লাগে তার আহে লগত উন্নতি আহে যোৱা দুই হাজাৰ বিছৰ পৰা আজি চাৰে চাৰি বছৰ হ'ল ইয়াত আমাৰ ইউ পি পি এলৰ মুৰববী শ্ৰীযুত প্ৰমোদ বৰা বড়ো ডাঙৰীয়াৰ নেতৃত্বত আজি যি মানে চৰকাৰ চলি আছে সেই চৰকাৰ মানে এটাই মাত্ৰ উদ্দেশ্য আছিল যে বিগত দিনবিলাকত মানে দুহেজাৰ বিছৰ আগত যিটো এই অঞ্চলটো হওয়ার হওয়ারপা প্রায় অশান্ত আসে আর জাতি ভাষা ভাষী মানুষ আছে মাজত মাজ ঐক্য নয় সেটা আমি শান্তি এটা স্থাপন হব লাগে মানুষবিল আমি এটা নাগরিক হিসাবে একলগত আমি থাকি এইখন অঞ্চলটো আমি উন্নতি কৰিব লাগে চব মানে জাতি চবৰে ভাষা ভাষী সংস্কৃতি চবৰে এ মানে জীয়াই ৰখাৰ কাৰণে এটা পৰিৱেশ এটা আনিব লাগে অধিকাৰ দিব লাগে সেই সেই ক্ষেত্ৰত মানে